এখন চলছে শ্রাবণ মাস, এই সময় মহাদেবের মাস। তো মহাদেবের মাথায় জল ঢালতে অনেক ছেলে মেয়েরা যায়, তারা এই ধরনের টি শার্টগুলো চায়। তাই জন্য আজকের যখন দেখতে পেলাম তাই ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না। আজকের ভিডিওটিতে ছেলেদের প্রচুর কালেকশন রয়েছে। আজকের ভিডিওটা মূলত ছেলেদের জন্যই। এই দাদার কাছে আছে প্রচুর গামছা, লুঙ্গি এইসবের সেট। এখন তো উঠে যাওয়ার বোধহয় টাইম হয়ে গেল।
আমাদের টাইম হয়ে গেছে।
আজকে মঙ্গলাহাটে কি নিয়ে এসেছেন?
গামছার লুঙ্গি, গামছার লুঙ্গি,
গামছা, লুঙ্গি। আর কি কি কালেকশন এনেছিলেন সকাল থেকে?
এই গামছাই লুঙ্গি আমি এটাই দুটোই বেশি।
এনেছিলেন, এই দুটোই বেচেন। দাম কি রকম কি আছে?
এখানে দাম খুব সস্তায় পাওয়া যায়। চারটে করে গামছা 120 টাকা, চারটে করে 150 টাকা, চারটে করে 140 টাকা, 30 35।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30-35।
বড় গামছা 4 হাতে।
আর লুঙ্গি
লুঙ্গি 80 টাকা আছে, হ্যাঁ, আর 100 টাকা আছে, দু রকম আছে।
80 টাকা। এইগুলো 100 টাকা আছে। কোনটা 80 কোনটা 100?
80 টাকা এটা আছে, সাফাটা 100 টাকা আছে।
এইটা হচ্ছে 80, আর এগুলো হচ্ছে ছাপাগুলো হচ্ছে 100 টাকা করে।
সাফাটা 100 টাকা।
কতগুলো নিতে হবে?
তা আপনার 6 পিস করে কমসে কম মিনিমাম।
6 পিস করে কমসে কম নিতে হবে। ঠিক আছে। প্রতি মঙ্গলবার এখানেই বসেন তো?
হ্যাঁ, প্রতি মঙ্গলবার এখানে
তাহলে এখানে পেয়ে যাবেন, একদম ফাঁসিতলার মুখেই।
ফাঁসিতলা মুখে।
ঠিক আছে।
তেল।
150 টাকা থেকে স্টার্ট আছে, আর আপনার 250 টাকা লাস্ট।
আচ্ছা আচ্ছা,
250 টাকার আপনার এই সব বক্সার, সব বক্স।
সব বক্সে একদম সুন্দর সুন্দর দেখতে শার্ট, তার সাথে কি এগুলো টি শার্ট?
হ্যাঁ, টি শার্ট, টি শার্ট 150 টাকা।
টি শার্ট আর শার্ট দুটোই রাখেন আপনি?
প্রিন্ট, চেক, প্লেন সব পাবেন।
আচ্ছা আচ্ছা, কত থেকে স্টার্ট হচ্ছে আপনার কাছে একবার বলুন?
150 টাকা, 150, 250।
আচ্ছা, আর কত অবধি আছে? 250। আচ্ছা, আর ফুল স্লিভস আছে?
ফুল স্লিভ, হাফ স্লিভ সব পেয়ে যাবেন।
হাফ স্লিভ সব পেয়ে যাওয়া যাবে
M, L, XL, double XL চারটে সাইজ।
চারটে। আচ্ছা, আর তার সাথে কি কালেকশন থাকছে? মানে আর ডেনিমের কি আছে?
বাস টি শার্ট আর শার্ট। হ্যাঁ,
ডেনিমের শার্ট দেখছিলাম, ডেনিমের শার্ট দেখছিলাম, ওই যে ডেনিমের শার্টগুলো কিরকম দাম আছে?
থাকে অনেক রকমের। হ্যাঁ, ওই 150। হ্যাঁ,
150। একটু শার্টগুলো একটু দেখালে ভালো হয়। কি কি প্রিন্ট?
এই দেখুন, এটা স্পার্ক স্টিচ 250, 250,
আচ্ছা আচ্ছা,
150 এইগুলো।
150।
তারপর সাথে ভাই বসে আমাদের সায়া নিয়ে, সায়া পাশে।
আচ্ছা, ওই সমস্ত কিছু বসে একদম। আচ্ছা, আপনাদের লোকেশনটা ঠিক কোথায়?
এই তো এই একই location, Eastern Railway club, club
Eastern রেলওয়ের সামনে, তাই তো? একদম ফাঁসিতলার মুখ থেকে সোজা।
মুখটা ঢুকেই প্রতি মঙ্গলবার।
আর প্রতি মঙ্গলবার বসেন একদম। আর অন্য কোথাও কি বসেন? অন্য কোনো হাটে বা অন্য কোথাও?
অঙ্কুরহাটি, অঙ্কুরহাটি,
অঙ্কুরহাটিতে বসেন, তাই তো? অঙ্কুরহাটির কোন জায়গাটা বসেন?
অঙ্কুরহাটি ইন্ডিয়ান হাট, হাটটা আছে ইন্ডিয়ান হাট, ইন্ডিয়ান হাটের সামনে।
হ্যাঁ, ওখানটা বসেন, তাই তো? Thank you দাদা। আরো কিছু সমস্ত এই ধরনের গেঞ্জি তোমরা পেয়ে যেতে পারো একদম কম দামের মধ্যে। ভাই কত থেকে স্টার্ট আছে ওই ভোলেনাথের প্রিন্ট করা যে গেঞ্জিগুলো? 20 টাকা থেকে মাত্র স্টার্ট আছে। ফুল স্লিভ মানে হাফ স্লিভ নাকি স্লিভলেস? আচ্ছা, 30 টাকা। আচ্ছা, সেগুলো কোনগুলো? এইগুলো একটা কি খুলে দেখানো যাবে? এইটা 30 টাকা। এটা তো ছোটদের, ছোটদের গুলো হচ্ছে 30 টাকা। বড়দের গুলো আচ্ছা, এই শ্রাবণ মাসে অনেক মানুষই বাবার মাথায় জল ঢালতে যান, তারা খোঁজেন এই ধরনের গেঞ্জিগুলো পরে যাব। তো তাদের জন্যই মঙ্গলাহাটে এই কালেকশানগুলো এসেছে। মঙ্গলাহাট কিন্তু সব সময়ের কথা মাথায় রেখে সমস্ত রকম কালেকশন নিয়ে আসে।
বড়দের, বড়দের। আচ্ছা, এগুলো বড়দের একদম।
চলুন দেখে নেওয়া যাক।
এগুলো হচ্ছে, এগুলো কত দাম আছে? 65 টাকা। আচ্ছা, এরকম প্রচুর রয়েছে না? এরকম প্রচুর কালেকশন। আর তোমার কাছে কি কি কালেকশন রয়েছে ভাই?
আমাদের কাছে লেডিস আইটেম আছে, লেডিস আইটেম 40 টাকা থেকে শুরু।
আচ্ছা, 40 টাকা থেকে শুরু।
লেডিস প্যান্ট আছে 30 টাকা থেকে শুরু।
আচ্ছা, বাচ্চাদের।
লেডিস গেঞ্জি আছে ছেলেদের 25 টাকা থেকে শুরু।
আচ্ছা, কত থেকে? 25 টাকা থেকে শুরু। এরকম রয়েছে।
তারপর হট প্যান্ট আছে 30 টাকা থেকে শুরু, 35 টাকা থেকে শুরু।
আচ্ছা, কত থেকে? 35 টাকা থেকে শুরু। তোমাদেরকে যোগাযোগ করবে কিভাবে ভাই? একদম অর্থোপেডিক হসপিটালের পাশেই,
হ্যাঁ, অথরিটি হসপিটালের ঠিক উল্টো দিকে।
উল্টো দিকে, তাই তো? Thank you so much. আর যারা এই ধরনের জিনিস নিতে চাইছো একদম ঝটপট করে এসো। আর কিছুদিনের মধ্যে কিন্তু মঙ্গলাহাটে পূজা কালেকশন চলে আসবে। মোটামুটি ধরো 15ই আগস্টের পর থেকে তোমরা কিন্তু তারপরে পূজা কালেকশন তুলতে পারো।
ভালো আছেন?
আর আজকে মঙ্গলবার দিন কি ছেলেদের কত রকমের কালেকশন নিয়ে এসেছেন?
এই 5 রকম 6 রকম কটন জিন্স, ভেন্ডি কি এসব।
করে কালেকশন নিয়ে এসেছে। আচ্ছা আচ্ছা, কালেকশন নিয়ে এসেছেন। হাতে আপনার কাছে কি আছে এখন?
এইটা 150 টাকা দাম।
এটা 150 টাকা দামের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
এই 4 পিস এইখানে বান্ডিল নিতে হবে।
বান্ডিল নিতে হবে। একটা স্যাম্পেল, এটা এটা এক একটা স্যাম্পেল আছে, আর একটা বান্ডিল আছে।
বান্ডিলে কত আছে? আচ্ছা আচ্ছা, এক একটা বান্ডিলে কতগুলো আছে?
এই যেমন একটা স্যাম্পেল 6টা করে, 6টা করে।
6টা করে রয়েছে। আচ্ছা
কোমরও এক আলাদা আলাদা, 28 30 32 কোমর, 28 30 32 কোমর পাওয়া যায়।
আচ্ছা,
বাচ্চা আছে 26 থেকে 36 বাচ্চাদের আছে, বাচ্চাদের আছে 5 বছর থেকে 12 বছর, 18 বছর, 25 বছর, সব রকমই পাওয়া যায়।
বাচ্চাদেরটা মানে বাচ্চা ছেলেদেরও পাওয়া যাবে, বড়দেরও পাওয়া যাবে। আচ্ছা, পুরোটা পাওয়া যাবে। আচ্ছা, এখানে তো পুরো এগুলো কিসের সেট আছে?
এগুলো হচ্ছে জগার আছে, গার্ডার দেওয়া, এগুলো 200 টাকা দামের আছে।
জগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 টাকা দামের মধ্যে এখানে তোমরা পেয়ে যাবে।
বান্ডিল আছে 1200 টাকা বান্ডিল।
1200 টাকা বান্ডিল।
হ্যাঁ, বান্ডিল
আর আপনারা কি শুধুমাত্র হোলসেলেই দেন?
হোলসেলই দিই,
আর কেউ যদি এসে এক পিস দু পিস চাইলে খুলে দিয়ে দেন?
সে তখন বাই চান্স খুলে দিই। রিকোয়েস্ট, পুজো আসছে এখন দিতেই হবে, সবাই তো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতেই হবে। পুজো স্পেশাল কালেকশন কি চলে এসেছে নাকি আসবে?
না না, এখনো দেরি আছে, আগস্ট মাসের পর, 15 আগস্টের পরে।
তাও কতদিন? আগস্ট মাসের পর চলে আসবে। আচ্ছা, আপনি কি শুধুমাত্র মঙ্গলা হাটেই বসেন?
না, আমাদের রোজ খোলা।
রোজ খোলা থাকে।
হ্যাঁ, রোজ।
আচ্ছা, ব্রিজের নিচে কিন্তু তোমরা যদি এই লোকেশনটা দেখো তাহলে দেখবে ব্রিজের নিচে
পাল ড্রেসেস, পাল ড্রেসেস।
পাল ড্রেসেস, পাল ড্রেসেস। এখানে কিন্তু ছেলেরা এখানে আসতে পারো, এসে তোমাদের যে সাইজের প্যান্ট দরকার, যে কোনো জিন্সের কালেকশন দরকার কি কটনের দরকার, এই জেঠুর কাছ থেকে তোমরা নিতে পারো। আর এই জেঠুর দোকান কিন্তু রেগুলার কিন্তু খোলা থাকছে জেঠুর দোকান।
প্রচুর ছোট ছোট বাচ্চাদের জন্য গেঞ্জি রয়েছে। দাদা কি কি কালেকশন নিয়ে আজকে মঙ্গলাহাটে এসেছেন?
এইটা আছে 25 টাকা আছে দাম, এটা 30 টাকা, এটা 35 টাকা, এটা 15 টাকা, এটা 10 টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, একদম বাচ্চাদের,
এই কালেকশান বৃষ্টির জন্য বেশি মাল আনতে পারিনি, ভিজে যায় বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিজে যাবে বলে। আর কত পিস নিতে হবে মিনিমাম?
মিনিমাম 12 পিস করে নিতে হয় পাইকারি, তারপর 6 পিসও নিতে পারেন, কোনো ব্যাপার নেই।
12 পিস করে নিতে হবে পাইকারি, সবকিছু নিতে হবে। আর কোন জায়গাটায় মানে আসলে আপনাকে পাবে বা এই কালেকশন গুলো পেয়ে যাবে?
এই তো সামনে স্কুল আছে, হ্যাঁ।
একদম সেন্ট থমাস চার্চ স্কুল আছে, তার সামনেই দাদারা বসেন। আর আপনাদেরকে বা আপনাদেরকে আর কোথায় কোথায় পাওয়া যাবে?
ফোন নম্বরটা আমার অঙ্কুরহাটে পাবেন,
আচ্ছা, অঙ্কুরহাটির কোন জায়গাটায় বসেন?
অঙ্কুরহাটে ইন্ডিয়ার কাছে বসি, ইন্ডিয়ার ওখানটা।
আচ্ছা।
মঙ্গলাহাটে মানুষগুলি অনেক আশা নিয়ে তাদের জিনিসপত্র বিক্রি করতে আসেন। আপনারা আসুন, এনাদের জিনিস কিনুন, একটু বাছাই করে হলেও জিনিসপত্রগুলো কিনুন। আজকের ভিডিওটা এই অবধি থাকলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমার ভিডিও দেখতে থাকুন, আরও ভালো ভালো কালেকশান।